ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back my channel Oyshi and Sabiha kitchen. ঘরোয়া মশলা দিয়ে খুবই মজাদার রোস্টের রেসিপি করে দেখাবো, আর যেটা হচ্ছে পাকিস্তানি মুরগি দিয়ে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। যে কোনো অকেশনে কিংবা ঘরে সিম্পল রান্নায় এভাবে ঝটপট করে নিতে পারবে। আর এই রোস্টটা খেতে দুর্দান্ত হয়ে থাকে, তো একবার এই রেসিপিটা করে দেখবে। তো রোস্ট রান্নার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে রোস্ট ভাজার সময় তেলটা আর ছিটে উঠবে না কিংবা লেগেও যাবে না। তো এখানে দুইটা পাকিস্তানি মুরগি আমি নিয়েছি। আর রেগুলার যে কাট, আমি খুব বেশি বড়ও না খুব বেশি ছোটও না, ঘরোয়াভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এরকম দেখতেই পাচ্ছ। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা সুন্দর আসবে। তেলের ভিতরে হলুদের গুঁড়োটা দিয়ে তারপর রোস্টের মাংসগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু রোস্ট ভাজার সময় অনেকটাই তেল ছিটে গায়ে পড়ে হাত পা পুড়ে যেতে পারে। তো এভাবে একটা সাইড যখন লাল লাল হয়ে যাবে, অপর সাইড উল্টিয়ে আবারও একটু কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি শক্ত করে ভাজা যাবে না, হালকা একটু কালার করে ভেজে নিলেই হবে। তো এই তো হালকা কালার করে আমি ভেজে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। আর বাকি রোস্টগুলোকে আমি একইভাবে ভেজে নেব। খুব বেশি ভেজে শক্ত করলে রোস্ট কিন্তু খেতে ভালো লাগে না। তো সম্পূর্ণ রোস্টের মাংসগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার বাটিতে তুলে রেখেছি। সেই একই তেলের ভিতরে এবার ranna করব। রান্নার জন্য হাফ কাপের মতো পেঁয়াজ এর সাথে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটাকে একটু গোল্ডেন করে ভেজে নেব। তো আজকের এই রোস্টের সহজ রেসিপি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। তো পেজের ব্রেস্তা করা হয়ে গিয়েছে, তিনের দুই অংশ আমি তুলে রেখে দিছি, এক অংশ এবার দিয়ে দিচ্ছি। এবার এখানে রোস্টের মশলা দিয়ে দেবো, যেটা আমি ঘরেই তৈরি করেছি। এখানে কিছুটা চীনা বাদাম এবং রোস্টের যে গোটা মশলা আসে সেখান থেকে অল্প অল্প করে দিয়ে ব্লেন্ডারে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখান থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ করে আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, সবগুলো দিয়ে ভালোভাবে এর সাথে কষিয়ে নেব।
এখানে কিছুটা টক দই দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো হবে। তবে খুব বেশি টক দই বা মশলা দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু রোস্টটা খেতে বেশি ভালো লাগবে না। কিছুটা দারুচিনি এলাচি দিয়ে দিচ্ছি। এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এতে করে রোস্টের কালারটা খুব সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস আর দিয়ে দিচ্ছি সয়া সস। তো এগুলো হাতের কাছে থাকলে দেবে, তবে না দিলেও এই রোস্টটা খেতে ভালো লাগবে, তবে এগুলো দিলে বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো টেস্টিং সল্ট, অল্প একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর সবগুলো দিয়ে এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ ঝালের জন্য। এখানে কিন্তু ঝালের জন্য কাঁচামরিচটা অ্যাড করতে হবে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে রোস্টের টেস্টটা খুব ভালো আসে। তো এবার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এই মশলার ভিতরে ভেজে রাখা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কয়েক মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দেবো এর সাথে। তো এখানে আমি কাঁচা দুধটাই দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর এরই সাথে আবারও একটু পানি দিয়ে দেবো অল্প করে, যে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু পানি লাগে ওই বুঝে পানি অ্যাড করতে হবে। খুব বেশি পানি দিলে কিন্তু আবার রোস্ট অনেকটাই নরম হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। এবার ঢাকা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নেব যতক্ষণ না ঝোলটা গাঢ় হয়ে যায় ততক্ষণ। তো এরই মাঝে ঝোলটা গাঢ় হয়ে গেছে আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর ভিতরে এক চামচের মতো আমি ঘি অ্যাড করব। আর ঘি দিয়ে আরও পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করব। আর উপরে ভেজে রাখা সেই পেঁয়াজের বেরেস্তাটা এর সাথে আমি অ্যাড করে দেব। তো এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটার কারণে খেতে বেশি ভালো লাগে। তো এটা চাইলে কেউ স্কিপ করতে পারবে, তবে আমার কাছে খুবই মজা, ভালো লাগে এটা। তো এই তো হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। পোলাও কিংবা সাদা ভাতের সাথেও এই রোস্টটা খেতে ভীষণ মজার। তো আমার কাছে এটা ভীষণ মজার লেগেছিলো সাদা ভাত দিয়ে। তো এই তো দেখিয়ে দিচ্ছি, রোস্টটা দেখতে অনেকটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ ভীষণ মজার হয়েছিল। তো এভাবে ঘরোয়াভাবে ঘরোয়া মশলায় ঝটপট রোস্ট তৈরি করে নিতে পারবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে।
তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।